Good morning everyone, welcome back to the new vlog. আজকে হচ্ছে শনিবার, আজকে ওই একটু ল্যাদগ্রস্ত দিন। আজকে একটু হালকা পাতলা ল্যাদ খেয়ে দিনটা শুরু করছি, কিন্তু বেশি ল্যাদ খেলে চলবে না, কারণ আজকে আমার অনেক কাজ আছে। কী কাজ আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। হচ্ছে আমার এই জায়গাটার অবস্থা, যেটাকে আমাকে ঠিক করতে হবে। সব থেকে বড় মেস হচ্ছে এখানে। শীতের যত জামা কাপড় আছে সব বেরিয়ে গেছে, ঠিক আছে, ব্যাগপত্র সব বেরিয়ে গেছে, মাঝখান থেকে একটা খরগোশ ওখান দিয়ে উকি মারছে। তো এইগুলোকে ঠিক করতে হবে, মানে এটা হচ্ছে মেন। মাথা যন্ত্রণা করছে আমার দেখে। এটা এখন আমাকে, এই মেসটা আমাকে ক্লিয়ার করতে হবে, কারণ শীতের অনেক জামা কাপড় সবার বাড়িতেই বেরোয়, আমার বাড়িতেও অগন্তিক জামা কাপড় বেরিয়েছে বেরিয়েছে পরছি বাইরে রেখে দিচ্ছি, আবার নতুন টেনে বার করছি, পরছি বাইরে রেখে দিচ্ছি, এই করে করে ঢিপি হয়ে জমে গেছে। সেটা আগে সবার আগে আমাকে ক্লিয়ার করতে হবে, তারপর দেখছি কি করা যায়। এখানে আমার সব গোছানো কমপ্লিট, মানে এই মেসটা আপাতত ক্লিয়ার হয়ে গেছে। এবার এর থেকেও বড় মেস হচ্ছে যে এইগুলো গুছিয়ে আমি কোন আলমারিতে রাখবো, মানে এরম সুন্দর করে গুছিয়ে, নাকি এরমভাবেই খাটে রেখে দেবো। এরমভাবে খাটে রাখলে তো মা আমায় আস্ত রাখবে না। এইটা একটা বড় প্রবলেম যে এই গোছানো জিনিসগুলো কোথায় রাখবো। ফাইনালি এই জায়গাটাও আমার খুব সুন্দর করে টিপটপ করে গোছানো হয়ে গেছে। গোছাচ্ছি যখন আমি আজকে আমি ঠিক করেছি সব গুছিয়ে ফেলবো, তাই আমি আমার পুরো আলমারি খালি করে দিয়েছি। এখানে আলমারির এই জিনিসগুলোকে সব সর্ট করে রাখবো, গরমের জিনিস এক জায়গায় রাখবো, শীতের জিনিস এক জায়গায় রাখবো। তারপর খাটে যেই জিনিসগুলো রয়েছে, মানে যে জামা কাপড়গুলো রয়েছে, সেগুলো হচ্ছে এটার মধ্যে ঢুকিয়ে দেবো। এই হচ্ছে আমার ফাইনালি সব গোছানো। উপরের সব শীতের জিনিসগুলো আমি সুন্দর করে এখানে গুছিয়ে রেখেছি, গরমের জিনিসগুলো আমি সব এখানে রেখেছি, আর যে শীতের জিনিসগুলো আমার খুব এটা লাগবে না আর ঘরে পরার জিনিস, সেগুলো আমি এখানে সুন্দর করে গুছিয়ে রেখেছি।
ট্র্যাকে গান দিচ্ছি আমি এখন। One two three four one one. আমি ট্র্যাকে
বিছানা যেটাও সুন্দরভাবে পরিপাটিভাবে আমার গোছানো কমপ্লিট, আর এই জায়গাটা যেটাও সুন্দরভাবে গোছানো কমপ্লিট। এই জলের বোতলগুলো আমি সরিয়ে দেবো, তাহলেই ঠিক হয়ে যাবে। বেটেছো কোনোদিনও শিলে পোস্ত?
না না, তোমার থেকে তো শিখছি মা। তুমি বেটে খাওয়াবে, ব্যাস হয়ে এ রাম গেল বস্তুগুলো সব গেল ভগবান।
যাবে কেন?
ভাই তো মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বস্তু আছে ভাই,
এরকম করে একটা পোস্ত বাটা যায়?
মাই গড।
কথাই বলতে পারছি না আমি, এত হ্যাচি হচ্ছে আমার। আমি যে জামা কাপড়গুলো গুছিয়েছি, আমার এমনি না একটু ডাস্ট অ্যালার্জি আছে, প্লাস সুতো থেকে যে অ্যালার্জিটা হয় ওই অ্যালার্জিটাও আমার রয়েছে। তা আমার উচিত ছিল মাস্ক পরে জামা কাপড়গুলো গোছানো। এত জামা কাপড় ঘেটেছি সেই মানে হয়ে যাওয়ার পর থেকে কন্টিনিউ আমার হাঁচি হয়ে যাচ্ছে। যাই হোক, মেন কথায় আসি। আমি লাস্ট ভ্লগে তোমাদের সাথে একটা প্রোডাক্ট শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে ফেসেস কানাডার লিপস্টিক, যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছিলো। তা আমি ভাবলাম এই ভ্লগে তোমাদের সাথে দুটো প্রোডাক্ট শেয়ার করব।
এটা হচ্ছে রোজমেরি ওয়াটার, ঠিক আছে? আমি জানি না তোমরা কতজন ইউজ করেছো বা করছো, আমি ইদানিং করে এটা ইউজ করছি এবং এটার রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট। মানে যেই রেজাল্টগুলো নিজে আমি মানে অ্যাপ্লাই করে নিজের উপর ভালো আমার রেজাল্ট দিচ্ছে, তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইটা এত ভালো রেজাল্ট দিচ্ছে, মানে আমার চুলের এই যে দেখো, এখানে বুঝতে পারবে এই মাঝখানের এগুলো না গড়ের মাঠ হয়ে গেছে, ঠিক আছে? আর শীতকালে একটু বেশি হেয়ার ফল হয়, তো এরকম চিরুনি দিয়ে চুল টানছি আর এরকম দলা দলা চুল এরকম নিচে পড়ছে। বাট আমি যবে থেকে এটা ইউজ করা শুরু করেছি আমি দেখছি অনেকটা হেয়ার ফল মানে কন্ট্রোল হয়েছে, অনেকটাই। তো আমি ছোটোটাই ফার্স্টে কিনেছি, চাই না মানে বড়োটা কিনলে কীরকম কী রেজাল্ট হবে না হবে, ওই জন্য আমি ছোটোটাই নিয়েছি। কিছুই না, এরকমভাবে মাথার এটা এ করবে, এরকমভাবে স্প্রে করে জাস্ট একটুখানি হালকা হাতে ম্যাসাজ করে নেবে, আরে স্ক্যাল্পে দেবে, ঠিক আছে? এরকমভাবে স্ক্যাল্পে দিয়ে হালকা হাতে ম্যাসাজ করবে। আর একটা প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, সেটা হচ্ছে এই মুমুসো থেকে আমি এই নোজ স্ট্রিপসগুলো নিয়েছি ব্ল্যাকহেডসের জন্য। প্যাকেটের ভিতরে এরকম একটা পাউচ প্যাকেট থাকে, ঠিক আছে? কিছুই না, তোমার যে নাকটা আছে এখানে, ঠিক আছে, লাইটটা জ্বালালে আরও ভালো বুঝতে পারবে, লাইটটা জ্বালাই, বোঝা যাচ্ছে? এই যে নাকের এখানে, ঠিক আছে, নাকের এই জায়গাটা একটুখানি মানে কি বলবো জল দিয়ে একটু ভিজিয়ে তারপর এটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? নাকটা ভিজিয়ে আসি। এরমভাবে সেট করতে হবে, বুঝতে পারছো? এটা রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট মতন, ঠিক আছে? তারপর টেনে তুলবো। পনেরো মিনিট ডান, এবার আমি এটা তুলবো, ঠিক আছে? আরে বাবা, এটা না আস্তে আস্তে তুললে অনেক বেশি লাগবে, এটা অনেক তাড়াতাড়ি তুলতে হবে। ভগবান আমায় শক্তি দাও। One two three, one two three.
তোমাদেরকে দেখাই। এ দেখো, আমি জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে। এ দেখো, দেখেছো নাকটা দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, আর কোথাও কিচ্ছু নেই। তোমরা দেখলে প্রোডাক্টটা কত ভালো। সো এবার যদি তোমাদের মনে হয় যে তোমরা ইউজ করবে, তোমরা ডেফিনেটলি কিনে ইউজ করতে পারো। তারপর thank you আমাকে কমেন্টে এসে লিখে দিতে পারো।
আচ্ছা শিরো, তোর জীবনে ঘুম ছাড়া কিছু এক্সিস্ট করে? কিছু বক্তব্য তুই বলতে চাস শিরো? শিরো, তুই কি খুব স্যাড সামহাউ? তোর স্যাড হওয়ার রিজনটা কি তুই ব্লগে সবার সাথে শেয়ার করতে চাস, নাকি তুই এরকমভাবেই সারাক্ষণ ঘুমাতে চাস? এটা হচ্ছে ওর অবস্থা। কেউ কি বলবে জো ডোবারম্যান?
কি হয়েছে? কি হয়েছে নাকি?
করছি
বাইরে আজকে ঠান্ডা নেই খুব একটা।
না, এটা পাতলা জ্যাকেট, জ্যাকেটটা পরে নি।
বলো, তোমার আজকে দিনের সব থেকে এক্সাইটেড ব্যাপার কোনটা ঘটেছে?
এক্সাইটেড ব্যাপার কিছু ঘটেনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন একটুখানি কচুরি আর আলুর দম
হ্যাঁ, তোমার দিনের আজকে সব থেকে বড় এক্সাইটেড ব্যাপার এটাই, কড়াইশুটির কচুরি আর আলুর দম।
কড়াইশুটির কচুরি আর আলুর দম ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগে। ব্যাস, করতে হবে না কাকা। এটা আমি নিয়ে এসেছি হচ্ছে এর থেকে, কি বলে,
কোত্থেকে?
কুয়ারি পাস ট্রেকিংয়ে গেছিলাম সেখান থেকে।
হুম,
হ্যাঁ একদম। যা কি হলো, জানম সমঝা করো জানম সম, তারপর
পুরো কিরম লাগছে বলতো, ওই যে পোকেমন বালবাসার আছে না,
হ্যাঁ
পুরো ওরম লাগছে।
গরম ভাবে দেবো কি করে? আচ্ছা আমি বলে দিই, পরের মাসে হচ্ছে সুমনদের বাড়িতে কালী পুজো, তো ওই জন্য আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমি কালী ঠাকুরকে একটা শাড়ি দেবো। তো ওই জন্য আমি একটা শাড়ি কিনেছি। এটা হচ্ছে শাড়িটা, হচ্ছে মা কালীর রেড কালারের বেনারসি। এটা হচ্ছে পুরো মানে বডিটা, আর এটা হচ্ছে আঁচলটা। কেমন আছে?
সুন্দর হয়েছে।
এই যে আমরা চলে এসেছি এখন ঠাকুরের এখানে, কিন্তু কোনটা আমাদের ঠাকুর জানি না কোনটা।
আচ্ছা,
কড়াইশুটির কচুরি সুন্দর করে কড়াইশুটি পেস্ট করে তার মধ্যে মশলাপাতি পেস্ট করে চলছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তোর কিছু বক্তব্য আছে?
না, ভিডিও।
ও খাবে বলে বসে আছে। হ্যাঁ রিজি দুই ছেলে
ও কোনো কিছু তো লেখেনি দেখলাম, তুমি তো জানোই ওকে কিরম ছেলে।
এই যাচ্ছে সুন্দর কড়াইশুটির কচুরি হচ্ছে।
শুধু বললো বাংলা।
তুই এটা কর দেখি,
বা
কেন তুই কর একটা কড়াইশুটি কচুরি বানা। পারে না কিছু না।
গরম লাগছে কেন এত? আজ ঠান্ডাটা কম না?
আজ ঠান্ডা একদম নেই। কড়াইশুটির কচুরি আর আলুর দম কিরে কেমন হয়েছে?
কি হয়েছে দেখিস না মাঝে।
হয়ে গেছে, এখন ফিরছি বাড়ি। সো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা মতন। সো কচুরি আর আলুর দম দুর্দান্ত খেয়ে এখন বাড়ি যাচ্ছি। শুধু এই কুরকুরে পপকর্নটা নিচে, যদি রাত্রেবেলা খিদে পায় তখন চুটুর ফুটুর এটা খেয়ে নেওয়া যাবে। আর সত্যি কথা বলতে বাইরে আজকে একদম ঠান্ডা নেই, আমি তো বেকারি এত মোটা মোটা জ্যাকেট ফ্যাকেট পরে এলাম। যাই হোক, এবার বাড়ি যাই। হে এভরিওয়ান, তো দেখলে আজকে কীভাবে দিনটা কাটালাম। স্যাটারডে বেশ ভালোই কাটলো। এখন বাড়ি চলে এসেছি আমি, এখন বাজে সাড়ে এগারোটার মতন। এবার আমি দেখি কোনো একটা নেটফ্লিক্সে সিরিজ যদি দেখা যায় বা কোনো মুভিজ দেখা যায়, তো সেটাই দেখার ইচ্ছা আছে। এবার সেটা খুঁজতে হবে যে কী দেখা যেতে পারে। তো রাত্রেবেলায় টুকটাক একটু হালকা মুভি দেখে চিপসটা নিয়ে এলাম। চিপসটা একটু চুটপুট রাত্রেবেলা লাগে খেতে, তো খেয়ে আজকে একটু লেট করেই ঘুমাবো, কারণ কালকে সানডে, কালকে সকালে ওঠার তাড়া নেই। তো ইয়েস, সেইভাবেই আজকে দিনটা কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম কী কী করলাম। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে please do like, subscribe, share and comment to my channel. আর নতুন নতুন আরও ভ্লগ, আর ডেইলি কিন্তু আমি শর্টস আপলোড করি, তো তোমরা একদম মিস করো না, তোমরা ডেইলি শর্টসগুলো দেখবে, ঠিক আছে? আর ভালো লাগলে কমেন্ট করবে। That's it for today, bye.